আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে। আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালবেলা নাস্তা সবাই মোটামুটি খেয়ে ফেলেছি, বাট এই ভদ্রমহিলা ঘুম থেকে একটু লেট করেছে। তো যাই হোক, নাস্তা করা রেডি। এখন যেটা করব, একটু কফি খাবো, তারপর টুকটাক কাজকর্ম করব। সংসারে আজকে হচ্ছে একটু রান্নাবান্না করব। অনেক দিন সংসারে ঠিকঠাক কাজকর্ম হচ্ছে না বলতে রান্নাবান্নাই হচ্ছে না। আমি একটু অসুস্থ শারীরিকভাবে, তো আজকে ভাবছি ডক্টরের কাছেও যাব। তো এই জন্যই সকাল সকাল একটু রান্নাবান্নাগুলো করে নিতে হবে। খুব বেশি কিছু রান্না করব না। মেয়েরাও ঠিকমতো কয়েকদিন খাওয়া দাওয়া হচ্ছে না, তো ভাবলাম ঠিক আছে আজকে একটু রান্নাবান্না করি। তো ওই ভদ্রমহিলা আজ স্কুলে যায়নি, তো বললাম যে স্কুলে যেহেতু যাও নাই, সকাল সকাল নাস্তা করে একটু পড়াশোনা করো। তো বলি, পাশে বসে না থাকলে আসলে ঠিকঠাক পড়াশোনা করে না। আর সে পড়তে বসলে আর এই যে এখানে একটা আছে ছোটোটা, তাকে খুব ডিস্টার্ব করে। তো এই হচ্ছে আমার সন্তানেরা, তাদের অ্যাক্টিভিটি। তো এদিক থেকে ইলিশ মাছ অর্ডার করেছিলাম অনলাইনে, তো দেখি কি অবস্থা। চাঁদপুরের ইলিশ কখনো এভাবে অর্ডার করা হয় না, তো এবার মন চাইছে যে একটু অর্ডার করে আমরা ট্রাই দিয়ে দেখি, ট্রাই করে দেখি আর কি, যে কেমন আসলে স্বাদ গন্ধ ঠিকঠাক আছে কি না। তো সেটা ভেবেই না অল্প পরিমাপে অর্ডার করেছিলাম। যদি স্বাদ ভালো হয় ইনশাল্লাহ আগামী মাসে হাজব্যান্ডের পকেট কেটে কিছু মাছ আনাবো। তো জাস্ট পরীক্ষামূলক কেনা। তো এই যে এখানে অল্প কয়েকটা মাছ, মানে তিনটা মাছ তিন কেজি তো আনা হয়েছে চাঁদপুরের ইলিশ। দেখি আজকে আর রান্নাবান্না করবো না, তো আপনাদের সাথে শেয়ার করছি। তো এই যে বের করছিলাম, স্বাদ কিন্তু একদম পারফেক্ট ছিল। স্বাদ বলতে যে কি বলে গন্ধ, ইলিশের যে গন্ধ হয় সেটাই পুরো এরিয়াটা ভরে যাচ্ছিল। মনে হলো যে ফ্রেশই, এবং রান্নাবান্না করে পুরোটা টেস্ট করে বোঝা যাবে। তো বেশ ভালোই বড় এক কেজি সাইজের ইলিশ, একটা একটু বেশি বড়, মোটামুটি ওরা মনে হয় ব্যালেন্স করে দিছে তিন কেজির মধ্যে আর কি। তো এই তো দেখি খেয়ে দেখি কেমন। তারপর হাজব্যান্ডকে বলছি যদি ভালো হয় অবশ্যই আমাকে আগামী মাসে অনেক মাছ এনে দিবা। তো সে ভদ্রলোক বলল যে ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। তো আমি এখন এটাকে ভালো করে পলিথিনে পেঁচিয়ে রেখে দিব।
তিনটা মাছ। তো হয়তো আগামী শুক্রবারে একটা কেটে নিব, আর একটা ননদের জন্য রেখে দিব, আসলে রান্না করব। আর একটা রেখে দিব ইনশাল্লাহ দীর্ঘমেয়াদী সময় নিয়ে। আর দেখি আরও যদি টুকটাক কেনাকাটা হয় তাহলে তো হলোই। তো এই যে মাছ, <laughs> খুব আনন্দ লাগতেছিল। তো এই দিক থেকে একটু ডাল ছিল আগের দিনের ডাল, তো এটা আমি গরম করে রেখে দিচ্ছি। আর একটা কিছু রান্না করব, সেটা হচ্ছে চিকেন রান্না করব। তো মেয়েরা বলতেছে আমি নাকি ওদের জন্য রান্নাবান্না আর আগের মতো করি না, রান্নাবান্না ছেড়ে দিয়েছি, বাহ্যে গেল, কোনো আয়োজন করিনি, নিজের শরীর খারাপ ছিল সেজন্য। তো আজকে ভাবলাম যে ঠিক আছে একটা চিকেন রান্না করে দিই। তো একটা একটা না দুইটাই চিকেন এনেছিল সকালবেলা, তার বাবা বাজার করে দিয়ে গেছিলো, তো সেটাই আজকে রান্না বান্না হবে। তো এই যে মশলা কষিয়ে দিয়ে আমি মাংসটা অ্যাড করে দিয়ে মশলাটা আগে ভালো করে কষিয়ে নিয়েছিলাম। তো এখন যেটা করব, মাংসটা ভালো করে কষিয়ে নিব। আমি যেভাবে রান্না করি ওভাবেই করছি আর কি, অল্প ঝাল দিয়ে। মেয়েরা আবার ঝাল টাল অত খেতে পারে না, তো ওদের সাথে আমরাও ঝাল কম খাই। তো এই হলো ব্যাপার। তো রান্নাবান্না বলতে আজকে এটাই রান্না করব, আর বেশি কিছু রান্না করব না। আমার হচ্ছে গলায় প্রবলেম হয়েছে, টনসিলের সমস্যা আসছে অনেক আগে থেকেই। সেই দুই হাজার ষোলো সালে মেবি ডক্টর অপারেশন করতে বলছিল, কিন্তু আমি ভয় পাই। তো এখন করলে করা যায়, কারণ আল্লাহর রহমতে একটু সাহস সঞ্চয় করেছি। দুইটা মেয়ে সিজারিয়ান বেবি যেহেতু কাটা ছেঁড়ার মধ্যে দিয়ে গিয়েছি, তো এখন চাইলে অপারেশন করতে একটু ভয় কমই লাগবে। তো দেখি কি করা যায়, গলা ট্রিটমেন্ট করাবো আজকে, কি বলে ডক্টর সেটা বুঝে। তো এই যে ডাল তো গরম করে রাখলাম, ভাত হয়ে গিয়েছে, আর মাংসটাও অলমোস্ট হয়ে গিয়েছে, তো নামিয়ে নিব। তো এরপর বাচ্চাদের খেতে দিয়ে দিব। এটা হচ্ছে সন্ধ্যার পরে ভিডিও। আমরা চলে এসেছি ডক্টরের কাছে। এখানে নাক কান গলা বিশেষজ্ঞ দেখাবো। আমার বেসিক্যালি গলাতেই সমস্যা, মানে পুরো একটা সাইড গলা ব্যথার কারণে মনে হচ্ছে যে স্তব্ধ হয়ে আছে, মাথা থেকে শুরু করে এক মানে পা পর্যন্ত এক পাশ পুরোটাই ফুলে আছে, স্তব্ধ হয়ে আছে। কি সমস্যা বুঝতেছি না, মেবি টনসিলের সমস্যা হতে পারে। তো যাই হোক, আমার আবার এসব অসুখ বিসুখ বারো মাসই লেগে থাকে। তো মজার বিষয় হচ্ছে অসুখ বিসুখ হলে হাজব্যান্ড কখনোই কৃপণতা করে না, যখন তখন যেভাবে হোক সে আমাকে ডক্টরের কাছে নিয়ে আসে। তো এদিক দিয়ে বেচারা ভালোই যত্ন করে আমার।
জানে যে বারো বছরই অসুস্থ থাকি, তারপরও ডক্টর চেক আপ তার মিস হয় না। এই ভদ্রলোক এই কাজ করতে করতে অর্ধেক ফকির হয়ে যাচ্ছে, কিছু করার নাই, আল্লাহ পাক আমাকে অসুস্থ করে দিয়েছে, এখন আর কি করব। তো ডাক্তার দেখিয়েছি, টেস্ট দিয়েছে অনেকগুলো, চার পাঁচটা টেস্ট দিয়েছে। তো ব্লাড দিয়ে মেয়েদেরকে নিয়ে বসলাম ওখানকারই ক্যাফেতে। তো মেয়েরা তো আমার মাশাআল্লাহ বাইরে খাবার দাবার খেতে একটু পছন্দ করে, তো তারা বার্গার খাবে। তো বার্গার আর পেটিস সম্ভবত অর্ডার করা হয়েছিল। তো একটু সবাই মিলে খেয়েছিলাম সন্ধ্যার নাস্তা। তো আমি আবার একটু কফিও খেয়েছিলাম, ভদ্রলোকের আবার এগুলোর অভ্যাস নাই, তো আমি একাই খেয়েছিলাম কফিটা। তো যাই হোক, টুকটাক নাস্তা টাস্তা করলাম। তারপর হচ্ছে আমরা বাসার দিকে চলে আসব। এই হচ্ছে আমার দিনকাল। আসলে শরীরের অসুস্থতাটা না যাচ্ছে না, একটা থুয়ে একটা আসেই লেগে আছে, বারো মাসই আমি অসুস্থ থাকি। এটা আমার জন্য খুব খারাপ একটা, আগে এমনটা ছিল না। আমি আমার অসুস্থতাটা শুরু হয় মেইনলি দুইটা সিজারিয়ান বেবি পাশাপাশি হয়ে না আমি একেবারেই রুগী হয়ে গেছি। জানি না যতদিন বেঁচে থাকবো এভাবেই সাফার করতে হবে হয়তো। তো এরপর আমরা একটু শপিং করে করেছিলাম, গিয়েছিলাম কৃষি মার্কেট, ওখান থেকে একটু গজ কাপড় কিনে মেয়ের জন্য একটা কামিজ বানাবো। সে তো নাচের স্কুলে ভর্তি হয়েছে, কিন্তু নাচের ড্রেস বানানো হয় নাই, তো সেটাই করছি এখানে। তো তারপর এটা মানে যেহেতু বের হয়েছি সব কাজ একদিনেই নিয়ে নিয়েছিলাম। তো কাজকর্মগুলো সেরে বাসার দিকে ব্যাক করছি। রাত আনুমানিক নয়টারও বেশি বেজে গিয়েছিল। তো এই ছিল আমাদের ছোট্ট খাট্ট একটা দিন। আশা করছি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফিজ সবাইকে।